লাস্ট মিনিটে আমরা আজকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র দেখব। সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি থাকতে ষান্মাসিক প্রশ্নপত্র 2024-এর জন্য গুরুত্বপূর্ণ, অর্থাৎ যেখানে আমাদের প্রথমে রয়েছে বিশ্বজোড়া পাঠশালা, সবার আমি ছাত্র কবিতার লেখকের নাম কি এবং আকৃতি কত প্রকার ও কী কী, ত্রিমাত্রিক রূপ কি, গড়ন কি, পরিসর কি, চলন কি, মৌলিক রং কয়টি ও কী কী, সঙ্গীতের স্বর কি, সঙ্গীতের মূল স্বর কয়টি ও কী কী। এছাড়াও যেগুলো আমাদের গুরুত্বপূর্ণ রয়েছে, নকশা খুঁজি নকশা বুঝি, উৎসব অনুষ্ঠানের প্রধান আকর্ষণ কি, নকশা পিঠার প্রধান আকর্ষণ কি, রিক্সার গায়ে কোন ধরনের শিল্পকর্ম দেখা যায়, নকশা কি, শিল্প কি, শিল্পাচার্য কি, চারুকলা অনুষদের পূর্বের নাম কি। এছাড়াও গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, দেখে নাও। তৃতীয় অধ্যায়, সেখানে মায়ের মুখের মধুর ভাষা, আঞ্চলিক ভাষা কাকে বলে, আঞ্চলিক ভাষার অপর নাম কি, ভাষা সৃষ্টি হয়েছে কিভাবে, আমাদের বাংলা বর্ণমালা লেখার জন্য কি রয়েছে, বাংলার কবিগানের জগতের কিংবদন্তি কে, রমেশ শীলের রচিত মাইজ ভান্ডারী গানের সংখ্যা কত, কোন ভাষাকে আমরা মায়ের ভাষা বলি। এছাড়াও গুরুত্বপূর্ণ চতুর্থ অধ্যায়ে স্বাধীনতা শব্দের অর্থ কী, আমাদের জাতীয় পতাকা নকশাকার কে। এছাড়াও দেখো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কখন ঐতিহাসিক ভাষণ দেন, স্বাধীনতা পেতে আমাদের কত মাস যুদ্ধ করতে হয়েছে, স্বাধীনতা বলতে কী বোঝো নিজের ভাষায় লেখো। এছাড়াও পঞ্চম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন, বর্ষবরণে উৎসবে কি কি আয়োজন করা হয়, আলপনা কি, পুতুল নাচ কি, সংক্ষেপে রবীন্দ্রনাথ ঠাকুরের পরিচয় তুলে ধরো, বৈচিত্র্যে ভরা বৈশাখ এই পাঠে যা যা শিখেছ তা নিজের ভাষায় লেখো। অবশ্যই লাস্ট মিনিটে দেখে রাখবে এই প্রশ্নপত্রগুলি, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ রয়েছে পরীক্ষার জন্য।